নমস্কার বন্ধুরা, সিজাস লাইফের আর একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি, মা, দিদি আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি যে গঙ্গার নিচে দিয়ে যে মেট্রো যাচ্ছে সেটা আপনারা সকলেই জানো, ভারতবর্ষের একমাত্র কলকাতা এবং হাওড়া যে কানেক্টিভিটি মেট্রো আছে সেটা একমাত্র আমাদের এই রাজ্যেই আছে, যেটা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে। তো সেই গঙ্গার নিচে দিয়ে মেট্রো আজকে আমরা দেখব বলে আমরা চারজনে মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আমরা এখানে এই যে বাগনান স্টেশনে অপেক্ষা করছি, একের পর এক ট্রেন যাচ্ছে, এক্সপ্রেস ট্রেন, কিন্তু আমাদের লোকাল ট্রেন আর আসছে না। তো তোমাদের এক ঝলক সেই সমস্ত ট্রেনগুলো যে এক্সপ্রেসগুলো আসছে সেগুলো এক ঝলক দেখাই, তোমরা দেখতে থাকো। ওয়াটার মেট্রোটা মানে 6 মার্চ উদ্বোধন হয়েছিল, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উদ্বোধন করেছিলেন। তো এই মেট্রো স্টেশনটা হয়ে আমরা যারা সাউথ ইস্টার্ন রেলওয়ে মানে ব্যবহার করে কলকাতা যাওয়ার জন্য হাওড়া থেকে, হাওড়া যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে বাস ধরে যে কলকাতা যেতাম ধর্মতলার, তো সেটা কী হতো, অনেকটা টাইম কনজিউম হতো। তো এখন আমাদের যারা মানে এই যে বাগনান বা মেদিনীপুর থেকে যারা আসছে এবং তারা যদি কেউ কলকাতায় যেতে চায়, এটা খুবই সহজ হয়ে গেছে। হাওড়া থেকে মেট্রো ধরে একদম সোজা ধর্মতলা। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এই মেট্রোটার টোটাল দূরত্ব হচ্ছে মানে 10.8 কিলোমিটারের মতো অ্যাপ্রক্সিমেটলি। তো খুবই সুন্দর একটা জার্নি। তো চলো তোমাদের দেখাবো, আমরা আস্তে আস্তে যত এগিয়ে যাব তোমাদের দেখাবো কত সুন্দর আন্ডার ওয়াটার মেট্রোটা কী সুন্দর যাচ্ছে। আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই গঙ্গার নিচে দিয়ে মেট্রো যেমন ভারতবর্ষের মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই প্রথম, মানে কলকাতাতেই প্রথম, সেরকম আর একটা ইনফরমেশান হচ্ছে ভারতবর্ষে যত রেল মানে স্টেশন আছে, যত প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে এই হাওড়া আন্ডার ওয়াটার যে মেট্রো যে প্ল্যাটফর্মটা সেটা সবথেকে ডিপেস্ট প্ল্যাটফর্ম, মানে সবথেকে গভীর প্ল্যাটফর্ম, নিচের দিকে অনেকটাই ডিপ, প্রায় 30 মিটারের মতো গভীর। তোমাদের দেখাবো। মেট্রো প্রত্যেক দিনই যাতায়াত করে, সকাল 7টায় মানে শুরু হয়, আর ওইদিকে ধরো মোটামুটি রাত্রি 10টা বা 9টা 45 পর্যন্ত লাস্ট মেট্রো থাকে। তো তোমরা যারা হাওড়া থেকে কলকাতা জন্য ব্যবহার করবে তারা এই টাইম শিডিউল মেনটেন করে ব্যবহার করবে। ফাইনালি হাওড়া যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশানে এসে পৌঁছালাম। এ দেখো এক ঝলক দেখাই তোমাদের কতটা মানে যে মানে ডিপ, মানে এই যে আমরা হচ্ছে এসকেলেটার দিয়ে নিচে নামছি, দেখে বুঝতেই পারছো যে 30 মিটার যে নিচের দিকে ডাউন আছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে কতটা ডিপ। তো দেখো এক ঝলক পুরো ব্যাকওয়ার্ড করে দেখাচ্ছি যে মা আর দিদি হচ্ছে ওরা এসকেলেটার ধরে উঠতে পারছে না, ওদের প্রথম এই Underwater metro, আমারও প্রথম চাপা যদিও, তবে আমি মেট্রোয় চেপেছি। আমার মা দিদি কোনোদিন মেট্রোতেও চাপেনি, এই প্রথম মেট্রোয় চাপছে। আমাদের এখানে টিকিট নেওয়াও হয়ে গেছে, সবাই মিলে আমরা টিকিট নিয়ে নিয়েছি। চলো আস্তে আস্তে এগিয়ে যাই আর প্ল্যাটফর্মটা একটু তোমাদের ঘুরে দেখাই। ওরা যে Underwater metro তার টোটাল 4টে স্টেশন আছে। একটা হচ্ছে হাওড়া, হাওড়া ময়দান আর এসপ্ল্যানেড আর হচ্ছে মহাকরণ। তো এই 4টি স্টেশনের মধ্যে হাওড়া টু কলকাতা কানেক্টিভিটি আছে। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ, মানে স্টেশনটার পুরো চারপাশটা ঘুরে দেখাচ্ছি। মা দিদি আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখছি, খুবই ভালো লাগছে। আর সবথেকে যেটা ভালো লাগছে যে এই স্টেশনের ভেতরটা খুবই সুন্দর করে সাজানো আছে। আর একটা ব্যাপার হচ্ছে এই যে এখানে যে স্টেশনের ভেতরে যে ওদিকে মা বাবা আগেই নেমে পড়েছে, সবাই দেখতে পাচ্ছ, আর আমি নামছি এসকেলেটার দিয়ে। আর একটা জিনিস যেটা বলতে বলতে রয়ে গেলাম সেটা হচ্ছে এখানে যে মানে যে ট্রেন লাইনের যে টানেলগুলো তৈরি করা আছে সেগুলো পুরো গ্লাস দিয়ে কভার করা আছে। প্রথমে দেখে আমরা সবাই মিলে ভেবেছি ও ট্রেন মনে হয় দাঁড়িয়ে আছে, বাট অ্যাকচুয়ালি এটা ট্রেন নয়, এটা পুরো কভার করা আছে। এর ভেতরে যখন ট্রেন আসবে তখন আস্তে করে এই গেটটা খুলে যাবে। বাবাও ঘুরে ঘুরে দেখছে। এবার এখানে ট্রেন এই যে ঢুকে পড়েছে, দেখতেই পাচ্ছ গ্লাস যে করিডোরটা করা আছে তার ভেতরে ট্রেন এসে দাঁড়ালো। আর এই যে এখানে গেটটা আস্তে করে খুলে যাবে। এবার আমরা আস্তে আস্তে সকলে মিলে উঠব। ট্রেনটা যখনই গঙ্গার নিচে চলে আসবে তখনই এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা, ব্লু লাইটটা দেখতে পাবো আমরা। এই যে লাইটটার মাধ্যমে বুঝতে পারবো যে আমরা এখনও জলের নিচেই আছি, এখন আমরা জলের যে দৈর্ঘ্যটা সেটা পুরোপুরি ক্রস করে উঠতে পারিনি। এই আমরা এইমাত্র গঙ্গার যে তলদেশ সেটা ক্রস করে উপরের দিকে স্থলভাগে উঠে আসলাম। ফাইনালি আমরা এসপ্ল্যানেডের এদিকে এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছ মেট্রো স্টেশনে কত ভিড়, কত মানুষের জমায়েত। তো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করব। যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে অন্যদিকে দমদম যাওয়ার মেট্রোটা দেখতেই পাচ্ছ কত ভিড়, মানুষ কত উঠছে, ঠেলে উঠতেই পারছে না। তো সেই ভিডিওটা এক ঝলক তোমাদের শেয়ার করি।